পুলিশ, বিশ্ববিদ্যালয়, ধর্মীয় প্রতিষ্ঠান, গণমাধ্যম এবং ক্রীড়া প্রতিষ্ঠান সহ সবকিছুতে কর্তৃত্ব স্থাপন করেছিল। ফ্যাসিবাদী বৈশিষ্ট্য অনুযায়ী শাহবাগের লোক জড়ো করে প্রতিপক্ষকে নির্মূল, গুম, খুন, বাবা, ভাই, স্বামীকে বন্দী করে পর্দানশীল নারীদের রোজারত অবস্থায় ধর্ষণ করা হয়েছিল। সর্বশেষ জুলাই আগস্টে গোটা রাষ্ট্রযন্ত্র ও দলীয় ক্যাডার লেলিয়ে ভয়ঙ্কর গণহত্যা চালিয়েছিল। জুলাই ও আগস্টে আমরা 2000-এরও বেশি ভাই ও বোনকে হারিয়েছি। আমাদের 50,000-এরও বেশি ভাই ও বোন আহত হয়ে এখনো যন্ত্রণা পোহাচ্ছে। তাই আওয়ামী লীগ ও এর দোসর জাতীয় পার্টি সহ ফ্যাসিবাদী দলসমূহ, তাদের সরকার, এমনকি তাদের অনুগত রাষ্ট্রযন্ত্রের ফ্যাসিবাদী হওয়া নিয়ে আমাদের কোনো বিভ্রান্তি নাই। প্রিয় দেশবাসী, ফ্যাসিস্টদের নিয়ে যেমন আমাদের কোনো বিভ্রান্তি নাই, তেমনি ফ্যাসিস্টদের দমনের বিষয়েও আমাদের মধ্যে কোনো দ্বিধা সংকোচ নাই। তাই ফ্যাসিস্টদের নিষিদ্ধে আমাদের সুস্পষ্ট পাঁচটি দাবি রয়েছে। দাবিসমূহ হলো, 1 নম্বর, গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ, তাদের মিত্র 14 দল ও মহাজোট এবং এইসব দলের সকল অঙ্গ ও সহযোগী সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। 2, ফ্যাসিবাদী দল ও সংগঠনের সকল কার্যালয় ও সম্পদ রাষ্ট্রীয়ভাবে অধিগ্রহণ করে তা ফ্যাসিবাদী আমলে নির্যাতিত অসহায় মজলুমদের পুনর্বাসনে ব্যবহার করতে হবে। 3, 2009 থেকে 2024 সাল পর্যন্ত ফ্যাসিস্ট সরকারগুলোর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সকল মন্ত্রী পরিষদ সদস্য, এমপি, জেলা পরিষদ চেয়ারম্যান ও সদস্যকে ডেজিগনেটেড ফ্যাসিস্ট ঘোষণা করে গ্রেপ্তারি পরোয়ানা জারি ও বিচারের মুখোমুখি করতে হবে। 4, ফ্যাসিবাদের ধারণ করে গড়ে ওঠা নব্য ফ্যাসিবাদী বা একই চরিত্রের যে কোনো দল ও সংগঠনকেও নিষিদ্ধ করতে হবে। 5, ফ্যাসিবাদী রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক দলকে নিষিদ্ধ করার বিধান সংবিধানে সংযুক্ত করতে হবে। সন্ত্রাসবিরোধী রাজু ভাস্কর্যে অবস্থানকারী ছাত্র জনতা, ঢাকা বিশ্ববিদ্যালয়। সবাইকে ধন্যবাদ। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারবেন।